অপু বিশ্বাস যে পোল্টি মারেন সেটা আমরা সকলেই কম বেশি জানি 2016 সালের পর থেকে, যখন থেকে তিনি সাকিবের সাথে ডিভোর্স হওয়ার পর থেকে যখন সাকিবের এগেইনস্টে বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বলেছেন, আবার সাকিবের কাছে বেরার চেষ্টা করেছেন, আবার সাকিবের শত্রু যারা ছিল তাদের সাথেও ভিড়ে শাকিব খানের ক্ষতি করার চেষ্টা করেছেন। পাশাপাশি আমরা যদি রাজনৈতিক ক্যারিয়ারটা দেখি অপু বিশ্বাসের, তিনি সবসময় বা ওই সময় পর থেকে এক কথায় 2017-18-র পর থেকে আওয়ামী লীগের হয়ে সর্বোচ্চভাবে প্রচারণা করেছেন এবং আওয়ামী লীগের টেকনোক্রেটে এমপি হওয়ার, সংরক্ষিত আসনে এমপি হওয়ার চেষ্টা করেছেন, কিন্তু দিন শেষে তিনি ব্যর্থ ছিলেন। যাই হোক, যখন থেকে 36 জুলাই অর্থাৎ 5ই আগস্টের পর থেকে যখন আওয়ামী লীগের পতন হয়েছে, ঠিক সেইভাবে অপু বিশ্বাসও আবার নতুন করে পোল্টি মারা শুরু করেছেন। এই মুহূর্তে তিনি বিভিন্নভাবে বিভিন্ন অঙ্গ সংগঠনে সাফাই করছেন। তিনি জাস্ট এটাই বোঝাতে চাচ্ছেন যে রাজনীতিতে তার কোনো অংশগ্রহণই ছিল না বা আওয়ামী লীগের সাথে তিনি কোনোভাবেই ইনভলভ ছিলেন না। আপনি এই ব্যাপারে কি বলবেন? আপনার মতামতটুকু একটু জানিয়ে দিন।